করলা নদীতে কাপড় ধুতে গিয়ে ভেসে গেলেন যুবক, চলছে তল্লাশি। জলপাইগুড়ি শহরের বুক চিরে বয়ে যাওয়া প্রাচীন ও ঐতিহ্যবাহী করলা নদীতে এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। আজ শুক্রবার সকালে নদীতে কাপড় ধুতে গিয়ে জলের প্রবল স্রোতে ভেসে গেছেন এক যুবক। জানা গেছে ওই যুবকের নাম কৃষ্ণ রজক, বয়স পঁয়ত্রিশ বছর। তিনি জলপাইগুড়ি শহরের এক নম্বর ওয়ার্ডের শনি মন্দির সংলগ্ন রায়কতপাড়া এলাকার স্থায়ী বাসিন্দা। স্থানীয় সূত্রে খবর, কৃষ্ণ রজক নদীতে কাপড় ধোয়ার সময় তারা জামা কাপড়ের গামলাটি আচমকা জলের তোড়ে ভেসে যাচ্ছিল। সেই গামলাটিকে উদ্ধার করতে গিয়েই তিনি প্রবল স্রোতের মধ্যে পড়ে যান এবং মুহূর্তের মধ্যে তলিয়ে যান। এই মুহূর্তে করলা নদীতে জলের স্রোত অত্যন্ত বেশি রয়েছে। খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা দ্রুত উদ্ধারের চেষ্টা শুরু করেন। পরে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় কাউন্সিলর নীলম শর্মা। ততক্ষণে ঘটনাস্থলে পৌঁছে যায় দমকল বাহিনী এবং সিভিল ডিফেন্সের উদ্ধারকারী দল। এই মুহূর্তে সিভিল ডিফেন্সের উদ্ধারকারী দল জোর কদমে করলা নদীর বিভিন্ন অংশে নিখোঁজ যুবকের দেহ উদ্ধারের জন্য তল্লাশি অভিযান চালাচ্ছে।
বাবা আসলো, বাবা আসার পরে বলে যে যে ইয়ে উপেন্দ্র উঠ, ভাই তোর ভাসিয়ে গেছে, কৃষ্ণা ভাসিয়ে গেছে। তাহলে কী করে ভাসলো? উঠলাম, ধরপড়ায় উঠে গেট খুললাম। গেট খোলার পরে ওকে জিজ্ঞাসা করলাম, বলে যে এরকম ব্যাপার, গামলা রাখছিলাম নদীর সাইডে, কাপড় ছিল কাস্টমারের, হ্যাঁ, ওটা ওঠাইতে যায় ও ভাসিয়ে গেছে।
কোন জায়গার থেকে?
আমাদের ওই যে এনসিসি অফিসটা আছে না, রাকেটপাড়া শনি মন্দির, ওইখান থেকে।
শনি তার পিছনে।
পিছন সাইডটা
হ্যাঁ, ওইখান থেকে নামছে আর কি।
আপনার ভাই কি করতেন?
এই ধোপার কাজ করতো।
ধোপারই কাজ করতো।
সাঁতার জানে না?
না, সাঁতার জানে হ্যাঁ,
মানে নদীর ধারেই কি কাজ? কি করতো নদীর ধারে?
ওই কাপড় ধোয়াতে হইতো।
কাপড় দিত, কাস্টমারের কাপড় ছিল তো ওগুলো।
হ্যাঁ, সরকারের তরফে তো ভালোই মানে ই- ইয়ে করতেছে, খোঁজাখুঁজি করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোঁজাখুঁজি
এখন কি খোঁজাখুঁজি
খোঁজা চলছে আর কি।
চলতেছে।
কোন কোন ঘাটে এই অপারেশন চলছে?
ওটা ও নামছে ওই যে কি বলবো, এনসিসি অফিসটা আছে ঠিক ওর উল্টা উল্টা সাইড আর কি।
এনসিসি অফিসটা যে আছে ওর উল্টা পাশেরটা, অপোজিটে একদম।
এটা এনসিসি অফিস, তার ওই পারটা।
আনুমানিক ঘটনা কখন কখন হতে পারে?
এই ছটা নাগাদ, ছটা নাগাদ।
এটা ছটা সাড়ে ছটা।
পুনম রজক।
আহ, কি আপনার যে হা- তলিয়ে গেছে জলে, কে আপনার কে হয়?
দেওর হয়, কৃষ্ণা রজক।
কি নাম ওনার? ও কত বছর বয়স হবে?
তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর।
বলছি যে আহ, কি হলো, কোথায় কি করছিল, কিভাবে কি হলো?
ও কাস্টমারে কাপড় নদীতে গমলাটার মধ্যে ভিজায় রাখছিল, বলছে যে কালকে সকালে কাচবো। তারপরে শুয়েছিল। আমাদের ওই যে কাকুটা আমাদের বাড়িতে থাকে, কাকু ঘুম থেকে উঠছে, দেখছে যে কাপড় নাই, গমলা নাই। তারপরে ডাকছে, কৃষ্ণা কৃষ্ণা উঠ উঠ, কাপড়টা কোথায়? কৃষ্ণা ঘুম থেকে উঠে দেখছে গমলাটা নাই। একটু আগায় গিয়ে দেখতেছে যে জঙ্গলের মধ্যে গামলাটা লাগে আছে, লাগে গেছে আসে। গামলাটা ধরতে গেছে, ধরতে যায় গামলার সাথে ভাসতে ভাসতে চলে গেছে, বলতেছে বাঁচাও বাঁচাও।
সাঁতার পারে না?
না, পারে না,
কি সাঁতার?
সাঁতার একদম পারে না ছেলেটা।
তো কি গামলা ধরতে, কাপড় কাপড় ধরতে গিয়েই
কাপড় তো পাবাই যায় না, গামলা পাইছিল, গামলাটা ধরতে গেছিল।
এখন ডুবুরি নামছে?
হ্যাঁ, ডুবুরি নামছে এখন, কিন্তু কি কর
সিভিল ডিফেন্সের লোকজন আসছে? সিভিল ডিফেন্স নীল রঙের গাড়ি করে আসছে, ওরা কি
হ্যাঁ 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 আসছে। হ্যাঁ, ওরা খুঁজতেছে, সবাই আসছে, কিন্তু হ্যাঁ, বাচ্চা আছে একটা আট নয় বছরে, কি করে চলবে ব্যবসা করে আমাদের তো।
কমিশনার আসছে? এখনো ব- এখনো তো বডি কিছু ওকে তো পাওয়া যায়নি খুঁজে?
না না, একদম পাওয়া যায় না।
খুঁজতেছে কাস্টমারের কাপড়ের জন্য।
হ্যাঁ, কাস্টমারে কাপড়ের জন্য নামছে।
আপনার আপনার আহ, আহ, এটা কত নম্বর ওয়ার্ড?
এক নাম্বার।
রায়কতপাড়া।
হ্যাঁ,
কি জায়গাটার নাম কি?
এটা এক নাম্বার ওয়ার্ড, রায়কতপাড়া শনি মন্দির।
আপনার কি নাম?
আমার নাম পুনম রজক।
তোমার তপস্যায় সন্তুষ্ট মহিষাসুর, বলো কি বর চাও তুমি? এত তোর লোভ, দেবতার হব্য তুই নিজে পান করিস।
তপস্যা, নবযৌবন, সাংসারিক সুখ, মোহ।
नमस्तस्यै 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 नमो नमः। या देवी।
আজ থেকে সমগ্র জগতে তুমি চামুণ্ডা।